আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মাছের ঝুরি ভুনা। এটা আমার অনেক বেশি পছন্দের এবং এই রেসিপিটা তাদের জন্য যারা পাঙ্গাস মাছ একদম পছন্দ করেন না, তারা এইভাবে মাছটা রান্না করে খেলে বুঝতে পারবেন এটা কতটা মজার। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আম্মু এখানে মাছের কয়েকটা পিস নিয়ে নিল। তারপর একটা পাতিলে অল্প পরিমাণে পানি, লবণ আর হলুদ দিয়ে মাছগুলা সিদ্ধ করে নেবে। পানির পরিমাণটা অল্প দিলেই হবে মাছগুলা সিদ্ধ করার জন্য শুধু। এই তো আম্মু চুলায় বসাই দিল মাছগুলা। মাছগুলা সিদ্ধ হইতে হইতে এদিকে আম্মু বাটা মশলা রেডি করবে। এখানে আম্মু নিয়েছে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লং আর হচ্ছে এলাচি। তো এগুলো আম্মু পাটায় ভালো করে বেটে নেবে। আর এখানে গুঁড়া মশলাগুলো রেডি করে নিতেছে আম্মু। এখানে সব রকমের গুঁড়া মশলাই দিয়ে দিছে। তো মশলাগুলো রেডি করতে করতে এদিকে আমাদের মাছটাও সিদ্ধ হয়ে গেছে। মাছটা নামিয়ে মাছের কাঁটাগুলা ছাড়িয়ে ভালো করে মাছটা ভেঙে নিবে। তারপর চলে যাবে রান্নাতে। কড়াইয়ের তেল দিয়ে দিল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিবে পেঁয়াজ, তেজপাতা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিবে কালো জিরা। তারপর দিয়ে দিবে বাটা মশলা। বাটা মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে এবং যখন কাঁচা মশলার একটা গন্ধ চলে যাবে তখন দিয়ে দিবে গুঁড়া মশলাগুলা। গুঁড়া মশলাগুলো একটু পানি দিয়ে ভালো করে কষায় নিবে। কষানোর পর দিয়ে দেবে ভেঙে রাখা মাছগুলা। মাছটাও কষায় নিবে। একটু কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দিবে। একটু পানি দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে দিবে। তো এখানে বেশ কিছুক্ষণ পর আম্মু ঢাকনা উঠায় দেখলো কি অবস্থা। যখন অর্ধেক রান্না হয়ে যাবে তখন আম্মু দিয়ে দিবে ছিঁড়ে রাখা কয়টা কাঁচামরিচ। ওইটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিবে সুগন্ধি লেবু পাতা। লেবু পাতাটা দিলে এটা স্বাদ আরও বেড়ে যায়, সুঘ্রাণটাও দারুণ লাগে। তো লেবু পাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকা দিবে। তো এখানে বাকি অর্ধেক রান্না হয়ে যাওয়ার পর ঢাকনা উঠাইয়া আর একটু নেড়ে নামিয়ে নিবে আমাদের ঝুরি ভুনাটা। তারপর আম্মু একটা আলাদা প্লেটে সার্ভ করে দিল আমার ভাইকে। আমার ভাই খেয়ে টেস্ট করলো, ওর কাছে তো দারুণ লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারাও ট্রাই করুন। আপনারা এটা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।